অসমে হাতি মানুষ সংঘাতের ভয়াবহ রূপ। হোজাইয়ের লোকালয়ে বুনো হাতির তাণ্ডব। বৃহস্পতিবার গভীর রাতে হোজাই জেলার কুকুরাকটা গ্রামে হানা দেয় বুনো হাতির দল, ভেঙে দেয় একাধিক ঘর। এই ঘটনায় এলাকায় তীব্র আতঙ্ক। স্থানীয়রা জানান, রাত দুটো নাগাদ হানা দেয় হাতির দল, গ্রামের চারটি ঘর ভেঙে দেয়।
ঘৰ চৰ ভাঙি পূৰা ধান চান খাই পূৰা চাফা। এতিয়া আমি এতিয়া বনাই খাবলৈ চাউল নাই, এই যে চাউলকেইটা চব খাই গৈছে। ধানটো বহুত আছিলে, খাইছে, চোতালতো আছিলে, প্ৰায় পাঁচ ছয় মন ধান আছিলে। ভাণ্ডাৰ চাণ্ডাৰ চব ভঙাই দিছে, খাই বৈ চেচ। ফৰেষ্টাৰ মানুহ খবৰ দিছে, সিহঁতে অহাই নাই। আৰু আহিলেও কি কৰিব, সিহঁতে একো কিবা দায়িত্ব নলয়। ইমানবাৰ আমাৰ পাঁচবাৰ, এতিয়ালৈ চাৰিবাৰ ঘৰ ভঙা হৈ গ'ল, এবাৰো একো পোৱা নাই। এই লকডাউনৰ সময়তে মোৰ ঘৰ ভঙাই দিছে, তথাপি পোৱা নাই। মোৰ হাজবেণ্ডো নাই, মোক কোনে খুৱাব?
স্থানীয় জনগণের অভিযোগ, এলাকায় হাতির উপদ্রব দীর্ঘদিনের, কিন্তু বন বিভাগ কোনো পদক্ষেপ নেয়নি। রুটিন তল্লাশি চালিয়ে তাদের দায়িত্ব শেষ। অবিলম্বে সমস্যা সমাধানের দাবি জানিয়েছেন স্থানীয়রা। হোজাই থেকে রূপক বরার রিপোর্ট, NKTV Bangla.